দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উচ্চমাধ্যমিক বাংলা পাঠ্য বইয়ের আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প অংশের সিলেবাস, নম্বর বিভাজন ও সাজেশন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। এখান থেকে পাঁচ মার্কের দুটো বড় প্রশ্ন পরীক্ষায় আসে, যার মধ্যে থেকে যে কোনো একটি লিখতে হয়। প্রতিটি প্রশ্নের মান পাঁচ। অর্থাৎ তোমাদের বাংলা সিলেবাসে আন্তর্জাতিক কবিতা, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এবং ভারতীয় গল্প অলৌকিক, এই দুটি বিষয় রয়েছে। দুটি বিষয় থেকেই পাঁচ মার্কের দুটি বড় প্রশ্ন আসবে, এর মধ্যে থেকে যে কোনো একটি লিখতে হবে। তোমরা চাইলে আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্পের মধ্যে দুটিই পড়তে পারো এবং একটি পড়লেও হবে। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখা ভালো, ভারতীয় গল্পের তুলনায় আন্তর্জাতিক কবিতা এই কবিতাটি একটু কঠিন, কারণ এই কবিতায় তোমাদের শব্দার্থ মনে রাখতে হবে।
এছাড়াও বিশেষ কোনো রাজার নাম।
আর ভারতীয় গল্প এই অলৌকিক গল্পটি খুবই সহজ। তুমি যদি বাড়িতে বসে এক দুবার পড়ো তাহলে নিজে থেকেই গল্পটি খুব সহজেই বুঝে নিতে পারবে। ইতিমধ্যে তোমাদের ক্লাস টুয়েলভের বাংলা পাঠ্য বইয়ের গল্প, কবিতা, এমনকি আমার বাংলা অংশ থেকে গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও পোস্ট করা হয়ে গেছে, যে প্রশ্নগুলি দু হাজার পঁচিশ সালের উচ্চমাধ্যমিক ফাইনাল পরীক্ষায় আসার চান্স প্রবল। এছাড়াও বাংলার একাধিক বিষয়ের বড় প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়ে গেছে। তোমরা চাইলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে একটা ফাইল পাবে বাংলা সাজেশন দু হাজার পঁচিশ বলে, সেখান থেকে প্রত্যেকটি ভিডিও তোমরা পরপর দেখে নিতে পারবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। এখান থেকে তোমরা পড়বে এক, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? দুই, পাতায় পাতায় জয় জয়োৎসবের ভোজ বানাত কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাত তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? তিন, বইয়ে লিখে রাজার নাম। রাজারা কি পাথর ঘাড়ে করে আনত? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? চার, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডার কে ছিলেন? একলাই নাকি বলতে কবি কি বুঝিয়েছেন? পাঁচ, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি। উদ্ধৃতাংশটি যে কবিতার অন্তর্গত সেই কবিতায় আর কোন কোন শাসকের নাম আছে? ফিলিপ কেঁদেছিল কেন আর কেউ কাঁদেনি বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ।
ছয়, কে আবার গড়ে তুলল এতবার? কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? আর এই আন্তর্জাতিক কবিতা থেকে তোমরা এক্সট্রা হিসেবে দুটি প্রশ্ন দেখবে। এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকত? বাইজেন্টিয়ামের পরিচয় দাও। লেখকের এই প্রশ্নের কারণ কি? এরপর পড়বে এমনকি উপকথার আটলান্টিস, আটলান্টিস এর পরিচয় দাও। আটলান্টিস সম্পর্কে কবি কি বলেছেন? এরপর ভারতীয় গল্প অলৌকিক, এখান থেকে প্রথমে পড়বে এক, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো। গল্পটা কি? স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল? দুই, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? তিন, চোখের জলটা তাদের জন্য। বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটে জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। চার, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের ছাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল? পাঁচ, হঠাৎ শিষ্য মর্দনার জল তেষ্টা পেল। তেষ্টা মেটানোর জন্য মর্দনাকে কি করতে হয়েছিল? তার তেষ্টা শেষ অবধি কিভাবে মেটেছিল? এখান থেকে ছয় নম্বর পড়বে অবাক বিহ্বল বসে আছি, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন? দেখো বন্ধুরা, ভিডিওটি শুধু দেখলেই হবে না, ভিডিওতে বলা প্রশ্নগুলি তোমরা প্রয়োজনে খাতায় লিখে নেবে এবং রেফারেন্স বুক বা টেক্সট বইয়ের সাহায্য নিয়ে তোমরা এই প্রশ্নগুলি এখন থেকে বাড়িতে বসে ধরে ধরে প্র্যাকটিস করবে, তাহলে পরীক্ষায় উপকৃত হবেই হবে। এই ছয়টি প্রশ্ন ছাড়াও অলৌকিক থেকে তোমাদের আরও দুটি প্রশ্ন এক্সট্রা হিসেবে পড়তে হবে। যারা পারে তাদের পক্ষে মোটেই অসম্ভব না, কথাটি কে বলেছিলেন? প্রসঙ্গ নির্দেশ করে কোন ঘটনাকে ইঙ্গিত করে কথাটি বলা হয়েছে? নিজের ভাষায় লেখো। আরেকটি পড়বে, পাঞ্জা সাহিবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। পাঞ্জা সাহিবের ঐরূপ নাম কিভাবে হয়? আশ্চর্য ঘটনাটি সবিস্তারে লেখো। এই ছিল তোমাদের সম্পূর্ণ সাজেশন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, কারণ এই চ্যানেলে ক্লাস টুয়েলভের একাধিক বিষয়ের গুরুত্বপূর্ণ নোটস এবং সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে থাকে।